আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর পরীক্ষার তারিখ, ইসলাম শিক্ষা পরীক্ষার তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ। তো এখানে পরীক্ষার তারিখ, নমুনা প্রশ্নোত্তর এক, এই দলগত কাজটি তোমাদের জন্য উপস্থাপন করা হলো। এখানে প্রথমে যে কথাটি বলেছে প্রশ্ন সহ উত্তর দেওয়া হয়েছে। তো দলগতভাবে আকাইদ সম্পর্কে আলোচনা করো এবং কি কি অভিজ্ঞতা অর্জন করলে তা লিখো। তো উত্তর হচ্ছে ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর, অর্থাৎ আল্লাহ তাআলা, ফেরেশতা, তার রাসূল ও আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। এক কথায় আকাইদের সংজ্ঞা ইসলামের বিশ্বাসগত যে দিক রয়েছে সেই বিশ্বাসগত দিকে আকাইদ বলা হয়। বিশ্বাসগত দিক দিয়ে আল্লাহ তাআলা, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নামের উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। দিকের উপর ভিত্তি করে আকাইদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এগুলো হলো বিশ্বাসগত দিক, প্রায়োগিক বা আচরণগত দিক। এক নম্বরে দেখতে পাচ্ছ বিশ্বাসগত দিক। ইসলামের যে বিশ্বাসগত দিক রয়েছে তাকে মূলত আকাইদ বলা হয় এবং আকাইদের মূল যে বিষয়টি সেটি হচ্ছে বিশ্বাসগত দিক। বিশ্বাসগত দিক বলতে আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম এগুলোর উপর বিশ্বাস স্থাপন বা অর্জন করাকে বোঝায়। দুই নম্বর হচ্ছে প্রায়োগিক বা আচরণগত দিক। তো ইসলামকে পরিপূর্ণভাবে প্রকাশ করার জন্য যে সকল আচরণগত দিক রয়েছে সেগুলোকে মূলত প্রায়োগিক দিক বলা হয় আকাইদের, বা আকাইদের প্রায়োগিক প্রায়োগিক দিক বলা হয়। আকাইদের প্রায়োগিক দিকগুলো হলো সালাত কায়েম করা, সাওম মাসে সাওম পালন করা, সামর্থ্য মতো হজ ও যাকাত আদায় করা ইত্যাদি। এগুলো হলো প্রায়োগিক দিক। আশা রাখি এতটুকু তোমরা এই দলগত কাজটি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে একক কাজ। একক কাজের মধ্যে যে প্রশ্নটি বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো উত্তরে যে প্রথমে এক নম্বরে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। দুই নম্বরে বলেছে আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা এবং ক্ষমা প্রার্থনা করব। তিন নম্বরে গুনাহের পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। চার নম্বরে বলেছে আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব।
পাঁচ নম্বরে আমাদের সহপাঠী বন্ধুবান্ধবের আল্লাহর এ মহান নাম সম্পর্কে জানবো জানাবো, অর্থাৎ বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে আমাদের আমরা আল্লাহর নাম সম্পর্কে তাদেরকে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। ছয় নম্বরে বলা আছে প্রতিনিয়ত তওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অর্থ এই পবিত্র কোরআনে বলেন, এর যে আরবি তো মানে আল্লাহ তো আরবিতে কথাটা বলেছেন, তো আমরা এটাকে বাংলায় সূরা বাকারার আয়াত নম্বর দুশো বাইশের বাংলা অনুবাদটি শুধু দিয়েছি। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আশা রাখি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আমরা যেখানে চলে যাচ্ছি সেটা হচ্ছে পরবর্তীতে প্রতিফলন ডায়েরি লিখো। প্রতিফলন ডায়েরিটি আমরা কিভাবে লিখব সেটা হচ্ছে দেখতে পাচ্ছ, প্রথমে শিরোনাম দিব, তারপরে শিরোনামে মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। নমুনা সমাধান দেওয়া হয়েছে। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমরা চরিত্র আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব সেগুলো হচ্ছে, এক নম্বরে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাপ করে দেন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আমরা যাই চা যে বিষয়ে আমরা যে কোনো অপরাধ করে থাকলে তার কাছে মাপ চাইলে আমাদেরকে তিনি মাপ করে দেন। আমরাও যথাসম্ভব অন্যকে মাপ করে দিব, আমরাও মানুষকে মাপ করা শিখব এবং মানুষকে ক্ষমা করতে শিখব। দুই নম্বরে বলা হচ্ছে আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসবো। তিন নম্বরে রয়েছে আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দেব। তারপর চার নম্বরে মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অর্থাৎ মহান আল্লাহ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, অহংকার করার একচ্ছত্র অধিকার শুধুমাত্র তারই, অর্থাৎ তিনিই শুধুমাত্র অধিকার করতে পার অহংকার করতে পারবেন। আমরা কেউ মানুষ মানবজাতি কোনো অহংকারের সামিল হতে পারবো না। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করব, উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। পাঁচ নম্বরে বলা হচ্ছে আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতের সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার ওপর পরিপূর্ণভাবে ভরসা করব। আশা রাখি আমরা এতটুকু বুঝতে পেরেছি। তো তো আমার এই চ্যানেলটিতে যারা তোমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও পেয়েছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবে। আর যারা নতুন হয়ে আছো বা নতুন এসেছো মাত্র আমার চ্যানেলটিতে, তারা অবশ্যই আমার চ্যানেলকে তোমাদের নিজেদের মতো সাবস্ক্রাইব করে নেবে এবং বেশি বেশি কমেন্টস করবে, বেশি বেশি শেয়ার করবে, যাতে ষান্মাসিক মূল্যায়নের প্রত্যেকটা ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।